শ্রীশ্রী হরিচাঁদ_ঠাকুরের_দ্বাদশ_আজ্ঞা বা বাণী পর্ব 12। পর্ব 12-তে আপনারা শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের 12তম আজ্ঞা বা বাণী সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞার এটি শেষ আজ্ঞা, অর্থাৎ 12তম আজ্ঞা। শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর 12তম আজ্ঞাটিতে কি বলেছেন? বলেছেন, ঈশ্বরে আত্মদান করো। জগদীশ্বর ইচ্ছাময়, ইচ্ছাময়ের ইচ্ছায় নিজেকে সমর্পণ করার নাম আত্মসমর্পণ। আত্মসমর্পণই আত্মদান। দান করলে যেমন সর্বসত্ব লুপ্ত হয়ে যায়, তেমনি আত্মদান করলে অহং বা আমিত্ব নাশ হয়। আমিত্ব স্বামিত্বে বর্তায়। সমর্পিত দেহ মম আমিত্ব কি আর? আমিত্ব স্বামিত্ব তুমি সর্বমূলাধার। আমার বলতে আর কিছু থাকে না। মায়া মোহ থেকে মুক্ত হবে, ভবের কর্মবন্ধন কেটে যাবে। যেমন নিঃস্বার্থে কন্যা দান করা, পিতামাতা বিবাহযোগ্যা কন্যাকে বিবাহ দিয়ে জামাইয়ের হাতে সম্প্রদান করে বলে দেন যে, এ যাবৎ কন্যাদায় যাহা আমার হাতে ছিল আজ হতে তোমাতে অর্পণ করলাম। এ জগতের সকল মানুষ গৃহী, গার্হস্থ্য জীবন তাদের অবলম্বন। গার্হস্থ্য জীবন আত্মসুখীর জীবন। মানুষ যাহা কিছু করে নিজের এবং ছেলেমেয়ের সুখের আশাই করে, এটাই স্বাভাবিক। কিন্তু ঈশ্বরের কথা ভুলে যায়, ঈশ্বরের আত্মদান করতে পারে না। ঈশ্বরে আত্মদান করা মুখে বলা যত সহজ, মন প্রাণ সঁপে দান করা খুবই কঠিন। ঈশ্বরে আত্মদান করতে হলে সংসারের মায়ামোহ থেকে মুক্ত হতে হবে।
ভাবটা এমন হবে, তার সংসারে তুমি মাত্র কর্মী। যেমন পাকাল মাছ কাদায় থাকে, তার গায়ে মোটেই কাদা লাগে না, সেই রূপ তুমি সংসারে থেকে সব কিছু করবে, ছেলে মেয়ে ঘর সংসার সব সামলাবে, কিন্তু সংসারের মায়ায় তুমি আবদ্ধ হবে না। পরম আনন্দ লাভ করা যাবে। আমিত্বহীন হয়ে ঈশ্বরের উপর সব ছেড়ে দিতে হবে, পারলে জগৎ হরিময় দেখা যাবে, আর এর ফলে পরম আনন্দ লাভ করা যাবে। বিষয় আশায় আর কাছে যা কিছুই থাকবে না কেন, সব কিছু তার কাছে বিষ বিষ বলে মনে হবে। ঈশ্বরে আত্মদান করলে এই পরম আনন্দ লাভ করা যায়। হরিভক্ত গোলক হীরামন লোচন অশ্বিনী সেই আনন্দ লোকের সন্ধান পেয়ে প্রেমের পাগলে পরিণত হয়েছিলেন। ভগবান গুরুচাঁদের ভবিষ্যৎবাণী, আমার বাবার ধর্ম আমাদের যত কর্ম দেশে দেশে প্রচারিত হবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিভক্তের জয়। হরিবোল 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 হরিবোল। তাহলে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 12তম অর্থাৎ দ্বাদশ আজ্ঞা বা বাণীর এই 12তম আজ্ঞাটি শেষ আজ্ঞা ছিল। এই আজ্ঞাটি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। 1 থেকে 12তম আজ্ঞা সম্পর্কে সকল ভিডিওই আমি দিয়েছি, আপনারা এক এক করে দেখবেন। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন।